probashi জুলাই যোদ্ধারা আজও বন্দী মধ্যপ্রাচ্যের বিভিন্ন কারাগারে। দু হাজার চব্বিশ সালে জুলাই আন্দোলনে প্রবাসীদের অবদান ছিল গুরুত্বপূর্ণ ও স্মরণীয়। দেশের ভেতরে গণ অভ্যুত্থানকে আরও গতি দিতে তারা শুরু করেন রেমিটেন্স শাটডাউন কর্মসূচি, যা তৎকালীন ফ্যাসিস্ট সরকারকে চাপে ফেলে। বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে প্রবাসীরা রাস্তায় নেমে প্রতিবাদ জানালে অনেকেই গ্রেপ্তার হন। আন্দোলনের এক বছর পরও সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের কারাগারে এখনও বাংলাদেশিরা বন্দী, যাদের ফিরিয়ে আনতে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো কার্যকর পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ রয়েছে। জুলাইয়ের মাঝামাঝি সময়ে ছাত্র জনতার রক্তে উত্তাল হয়ে ওঠা রাজপথের আন্দোলনের খবর ছড়িয়ে পড়ে দেশের সীমানা ছাড়িয়ে। প্রবাসীরা দেশপ্রেমের তাড়নায় সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের রাজপথে নেমে আসে। সেই রাজপথ থেকে গ্রেপ্তার হয়ে হারান দীর্ঘদিনের গড়ে তোলা জীবন ও কর্মসংস্থান। পাঁচই আগস্ট স্বৈরাচার সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সরাসরি হস্তক্ষেপে সাতাশে সেপ্টেম্বর দেশে ফিরেন প্রথম দফায় সাতান্ন জন প্রবাসী। পরবর্তী সময়ে কয়েক ধাপে আরও একশো বত্রিশ জন ফিরে এলেও এখনও মুক্তি পাননি ছাব্বিশ জন। মামলা চলমান থাকায় তাদের মুক্তি এখনও অনিশ্চিত। প্রবাসী কল্যাণ, পররাষ্ট্র ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাবর যোগাযোগের পরও দৃশ্যমান উদ্যোগ দেখা যায়নি বলে অভিযোগ রয়েছে। যারা নিজেরা ভবিষ্যৎ ও নিরাপত্তা উপেক্ষা করে আন্দোলনে নেমেছিলেন, তাদের অনেকেরই আক্ষেপ রয়েছে যথাযথ স্বীকৃতি না পাওয়ায়, এবং কি জুলাই সনদেও প্রবাসীদের নিয়ে তেমন কিছু উল্লেখ করা নেই। বিশেষজ্ঞদের মতে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান পর্যন্ত প্রবাসীরা দেশের জন্য অবদান রেখেছে, কিন্তু বিভিন্ন সময়ে সরকার তাদের সেই অবদানের সঠিক প্রতিদান দিতে ব্যর্থ হয়েছে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় দুই আগস্ট জুলাই রেমিটেন্স যোদ্ধা হিসেবে আন্দোলনে অংশ নেওয়া প্রবাসীদের সম্মাননা সনদ দিলেও আর্থিক অনুদান বা সহায়তা এখনও দেওয়া হয়নি। প্রবাসীরা আশা করছেন অন্তর্বর্তী সরকার তাদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে দ্রুত কার্যকর ব্যবস্থা নেবে। Tohidul Islam Sohag, Arab Bangla news.